আসসালামু আলাইকুম। শতকরা নিয়ে দ্বিতীয় ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শতকরা সম্পর্কিত দ্বিতীয় ক্লাস আজকে। আজকের ক্লাসের প্রথম অঙ্কটা যদি আমরা দেখি তাহলে কি দেওয়া আছে, সাকিব এর বেতন 5% বৃদ্ধি পাওয়ায় তার বেতন ৬,০০০ টাকা বৃদ্ধি পেল। সাকিবের বেতন আগে কত ছিল? এ জাতীয় অঙ্কগুলো করার জন্য একটা শর্টকাট টেকনিক আছে, সেটা হলো এই 5% সমান ৬,০০০ লিখবেন, তারপরে আমরা শতকরা বের করব। 5% সমান ৬,০০০, সুতরাং 1% সমান সমান কত এবং 100% সমান সমান কত। চলুন সমাধান করি। 5% সমান সমান ৬,০০০, সুতরাং 1% সমান সমান ৬,০০০, নিচে হলো 5, সুতরাং 100% সমান ৬,০০০ গুণ 100, নিচে হলো 5। এখন 5 দিয়ে এটা কাটলে হয় 5 বিশে 100। এখন 20 দিয়ে যদি ৬,০০০কে গুণ করি তাহলে 6 দ্বিগুণে 12, আর শূন্য আছে কয়টা? তিনটা, আর এখানে আছে একটা, চারটা টোটাল। একক দশক শতক হাজার, টোটাল 1,20,000 টাকা। এ পর্যায়ে অঙ্কটা একটু ব্যতিক্রম আগের অঙ্ক চাইতে। কি বলা হচ্ছে প্রশ্নে কি বলা হয়েছে, 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দেয়? অর্থাৎ আমাদের প্রতি কেজি মিষ্টির দাম হলো 350 টাকা, মিষ্টি ক্রয় করেছে 3 কেজি আর ভ্যাট দিয়েছে 4 টাকা হারে। তাহলে আসুন আমাদের কি বের করতে হবে, কত টাকা মোট সে কত টাকা ভ্যাট দিয়েছে। এখন আমাদের মিষ্টির মূল্য কত? 1 কেজি মিষ্টির মূল্য যেহেতু 350 টাকা, তাহলে 3 কেজি, আমি আর বড় করলাম না, উপরে 1 কেজি লিখলাম না, 3 কেজি মিষ্টির মূল্য কত হবে? মিষ্টির মূল্য 350 গুণ 3 কত হয়? 3 35-এ 105, তাহলে হয় 105 একটা শূন্য, 1050 টাকা। হ্যাঁ, এখন আমরা 3 কেজি মিষ্টির মূল্য পেলাম 1050 টাকা। এখন আমাদের ভ্যাট দিতে হবে মোট কত, অর্থাৎ যেই টাকাটা পেয়েছি এর 4% ভ্যাট দেয়, হ্যাঁ এর 4%। তাহলে আমাদের মোট ভ্যাট দিতে হবে, মোট ভ্যাটের পরিমাণ, ভ্যাটের পরিমাণ বা মোট ভ্যাট দিতে হবে সমান এই 1050 এর 4%। এখন আশা করি সবাই পারবেন। 1050, 1050 গুণ ওপরে 4 নিচে 100, ওই আগের অঙ্কগুলোর মতোই। এখন যদি 2 দিয়ে ভাগ করি, 50 দিয়ে ভাগ করি, তাহলে 50 দ্বিগুণে 100, আর এখানে যদি 50 দিয়ে ভাগ করি তাহলে সম্ভবত 21 পঞ্চাশে, 50 দ্বিগুণে 100, তাহলে 50, 21 পঞ্চাশে হলো 1050, তাহলে নিচে 2 দিয়ে 2 দুগুণে 4, তাহলে 21-এর সাথে 2 যদি গুণ করা হয় তাহলে 21 দোকানে কত? 21 দোকানে 42, 2 দোকানে 4 আর 2 একে 2, 42 টাকা। তাহলে আমাদের মোট ভ্যাট দিতে হবে 42 টাকা। 8 নম্বর অঙ্কে কি বলা হয়েছে? 8 নম্বর অঙ্কে বলা হয়েছে 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? অর্থাৎ এখানে মোট ছাত্রের পরিমাণ হলো 60 জন, এর মধ্যে ফেল করেছে 42 জন, তাহলে পাশ করেছে কতজন? পাশ করে 60 মাইনাস 42 সমান 18 জন, তাই নয়? যেহেতু আমাদের মোট ছাত্র হলো 60 জন, এর মধ্যে 42 জন ফেল করেছে, তাহলে বাকি ছাত্রগুলো অবশ্যই পাশ করেছে, তাহলে পাশ করেছে 18 জন। তাহলে 60 জনের মধ্যে পাশ করেছে কতজন? 60 জনের মধ্যে পাশ করেছে, 60 জনের মধ্যে পাশ করেছে, পাশ করে 18 জন। এখন একজনের মধ্যে ঐকিক নিয়মের নিয়ম, ঐকিক নিয়মের মতো করতে পারেন, 18 ভাগ 60 জন। সুতরাং যেহেতু আমাদের পাশের হার বের করতে বলছে, তাহলে 100 জনের মধ্যে পাশ করে 18 গুণ 100, নিচে হলো 60। যদি 10 দিয়ে ভাগ করি তাহলে 6 দশে 60 আর 10 দশে 100, 6 দিয়ে যদি 18 ভাগ করি 3 6 18 জন, তাহলে 10 3 দশে 30 জন। তাহলে আমাদের পাশের হার হলো, অর্থাৎ পাশ করেছে 30 জন, 60 জনের মধ্যে পাশের হার হলো 30%, উত্তর হবে 30%।
যেহেতু পাশের হার বলেছে 30%। 9 নম্বর অঙ্কে কি বলেছে দেখুন, অনেকটা 8 নম্বর অঙ্কের মতোই সেম। 480 জন শিক্ষার্থীর মধ্যে 288 জন পাশ করলে শতকরা কতজন পাশ করলো? এখানে 8 নম্বর অঙ্কে বলা হয়েছিল যে ফেল করেছে, হ্যাঁ, 60 জনের মধ্যে 42 জন ফেল করেছে, কিন্তু এখানে পাশ করেছে সেটা দেওয়া আছে, সেজন্য আমাদের বিয়োগ করে আর পাশের হার বা পাশ করেছে কতজন সেটা বের করতে হবে না। এটা আমরা সরাসরি লিখতে পারি কিভাবে, 480 জনে পাশ করে 288 জন, সুতরাং একজনে পাশ করে 288 ভাগ 480 জন, সুতরাং 100 জনে পাশ করে 288 গুণ 100 নিচে 480। এখন যদি আমরা ভাগ করি, অর্থাৎ 20 দিয়ে ভাগ করা যায়, 20 দিয়ে ভাগ করলে হয় 5 বিশে 100, আর এটা হয় 24, সম্ভবত 24 বিশে হয়, 24 ইন্টু 20, 20, 24 দুগুণে 48, 480, হ্যাঁ 24। এখন 24 দিয়ে 288কে ভাগ করি, 24 228, একবার যায় 24, যে ভাগ করলে হয় 8-এর থেকে 4 গেলে 4 আর 8, তাহলে 24 দুগুণে 48, তাহলে হয় 12। এখন 12 দিয়ে 5কে যদি গুণ করি তাহলে 5 12 কত হয়, 12 গুণন 5 সমান সমান 60, 5 12 60 জন। তাহলে আমাদের পাশ করলো কতজন, 60 জন। অসংখ্য ধন্যবাদ ক্লাসটির সাথে থাকার জন্য। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।